একবার এইদিকে সবাই, লেফট টু রাইট।
অ্যাকচুয়ালি এটা আমার কাছে একটা দারুণ মানে মানে অভিজ্ঞতা হবে, কারণ একেবারেই ফিমেল কাস্ট নিয়ে ছবিটা, যেখানে কোনো পুরুষের কাস্ট নেই। তো সেটা খুব ইউনিক এবং ছবিটা করার আর একটা মানে মানে রিজন হচ্ছে এটা যে এরম একটা ছবি যেখানে শুধু ফিমেল কাস্ট এবং শুধুমাত্র মানে আমার মনে হয় সারা ভারতবর্ষ কেন, মানে এমনিও আন্তর্জাতিক আন্তর্জাতিক লেভেলেও বোধহয় খুব এরকম খুব একটা ছবি হয়নি যেটাতে শুধুমাত্রই মানে ফিমেল কাস্ট আছে।
মোবাইলটা
এবং আমি মনে করি যে এটা দেবারতী একটা খুব ভালো প্রয়াস এবং I think আর ছবিটাও একটা থ্রিলার জনারের, তো তো এই জনরাটা সবারই পছন্দের এবং I think মানুষের খুব ভালো লাগবে। আর আজকে is the right day, কারণ আজকে শিবরাত্রি, আজকে উইমেন্স ডে, তো এই যে দুটো শক্তির মিল এবং শিব এবং নারী শক্তি, তো আমার মনে হয় এটা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা দিন এবং আমি চাইবো যে এই ছবিটি যেন আমরা খুব ভালো করে শেষ করতে পারি এবং এই ছবিটি ইন্টারন্যাশনালি যেন আমরা রিলিজ করি।
তুই তোমার চরিত্র নিয়ে ছোট্ট করে বলো, কীভাবে তোমাকে পাবে দর্শকরা?
আমার চরিত্র একজন চিত্রকর, মানে একজন পেইন্টারের, এর থেকে বেশি কিছু এখন বলতে পারবো না কারণ it's a thriller. Thank you.
পাঁচজন পাঁচজন অভিনেত্রী রয়েছেন, তার মানে শুটিংকালীন তো মানে প্রচুর মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এবং প্রত্যেকেই খুবই ভালো তাদের নিজেদের ফিল্ডে, এবং আমরা আমার খুব ভালো লাগছে যে এই পাঁচজন অভিনেত্রীকে একটা ভ্যারাইটি নিয়ে দেখা যাবে ছবিটাতে এবং আমার দৃঢ় ধারণা যে এই ছবিটি মানে এই প্রত্যেক অভিনেত্রী তাদের নিজেদের বেস্টটা দেবে এই ছবিতে।
সাইবার ক্রাইম ব্যাপারটা খুবই মানে সেলফ এক্সপ্লেনেটরি। আমাদের ছবিটা সাইবার ক্রাইম নিয়েই এবং একটা সোশ্যাল মেসেজ, একটা সোশ্যাল কজ নিয়েই, লোককে সচেতন করার একটা ইন্টেনশন নিয়েই ছবিটার থট প্রসেস। তো খুব ভালো লাগছে আর খুব এক্সাইটেড, খুব অন্য রকমের একটা গল্প আর উমেন সেন্ট্রিক। তো সেটা কীভাবে উমেন সেন্ট্রিক সেটাও দেখার জন্য ছবিটা দেখতে হবে, এর থেকে বেশি কিছু বললে তো আর কেউ ছবি দেখতেই যাবে না। সেটা নিয়ে I I am very excited, কারণ প্রথমত এটা এটা ফিমেল পরিচালক আমাদের সাথে রয়েছেন, আর আমরা সত্যি অল ফিমেল কাস্ট। ঋতুপর্ণা আন্টির সাথে স্ক্রিন শেয়ার করার সুযোগটা পাবো, তাছাড়া পায়েল দি, অনিন্দিতা দি, মধুমিতা দি, দে আর অল দের। সবার সাথে অনেক নতুন নতুন সম্পর্ক তৈরি হবে। আমি এদের কারোর সাথে আগে কাজ করিনি, অনেক কিছু শিখবো, জানবো। দেবারতী দির সাথে আমার এটা প্রথম কাজ, so I'm very very excited.
মনে করি Thank you. আমি মনে করি যে দুর্বলতার কোনো জায়গা নেই। আজকে আমাদের সবাইকে বাঁচতে হবে, ফাইট করতে হবে, আনন্দে থাকতে হবে, একটা ভালো জীবন কাটাতে হবে। আর ভালো জীবনের সাথে জড়িয়ে আছে ভালো সিনেমা। তাই এই ভালো সিনেমা আমি করে যাব, আমরা করে যাব এবং চাইবো এই ছবিটি যেন দেশে বিদেশে সব জায়গায় একটি আলোড়ন সৃষ্টি করে।